সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হইলাম। আমার সামনে আমের যে ভ্যারাইটি জাতগুলো এ সম্পর্কে আজ আমি আপনাদের এই বাগানে প্রায় আমের যে ভ্যারাইটি জাতগুলো আছে এ সম্পর্কে বিস্তারিত তুলে ধরবো। দর্শকবৃন্দ দর্শকবৃন্দ আমি যদি প্রথমে আপনাদেরকে দেখাই, দেখেন এই গাছটা যদি প্রথমে আমি পরিচিত করি গাছটার সাথে, দেখেন দর্শকবৃন্দ, এই গাছে দেখেন প্রায় ডালপালার সংখ্যা যদি বলি, এই গাছে কিন্তু দেখেন তিরিশ থেকে চল্লিশটা কিন্তু অনায়াসে গাছে ডাল আছে দেখেন। এবং গাছটার যদি হাইটের কথা যদি বলি, দশ ফিট কিন্তু প্লাস হয়ে যাচ্ছে অনায়াসে। এবং গাছটার গোড়া যদি দেখায় দর্শকবৃন্দ, দেখেন গোড়াটা কতটা মোটা। এবং দর্শকবৃন্দ, জাতের কথা যদি প্রথমে বলতে হয়, এটা কিন্তু মিয়াজাকি একটা জাতের আম। আপনারা সকলে অবগত এই আম সম্পর্কে দর্শকবৃন্দ। এই আমটার বা আমেরিকা থেকে সরাসরি কিন্তু আমদানিকৃত, এবং যদি যা আমটা অনেক মিষ্টি হয়ে থাকে এবং অনেক সুস্বাদু খেতে, এবং বাজারে এই আমের প্রচুর চাহিদা এবং অনেক সুস্বাদু। দর্শকবৃন্দ, তার পাশে যদি আমি দেখাই, দেখেন দর্শকবৃন্দ, এই গাছটা যদি বলে, এই গাছটা কিন্তু যদি জাতের কথা প্রথম বলতে হয় দর্শকবৃন্দ, এটা কাঠ এবং জাত, যেটা অনায়াসে কিন্তু আপনার আমটা প্রায় আটশো থেকে নয়শো গ্রাম অনায়াসে কিন্তু হয়ে থাকে আমটা। দর্শকবৃন্দ, আমি যদি আরো সামনে যে আপনাদের বাগানে দেখাই গাছগুলো আমার, দেখেন দর্শকবৃন্দ, দেখেন দর্শকবৃন্দ, এই যে আমি যদি দেখাই, দেখেন এটা কিন্তু একটা যদি বলে জাতের কথা, এটা কিন্তু চিয়াংমাই জাত, সব থেকে বেশি ফলন দিয়ে থাকে। অনেক পাতায় পাতায় যে থোকায় থোকায় কিন্তু ধরে থাকে সিজনের সময়। আপনারা যদি সিজন হতো আমি আপনাদেরকে দেখাইতে পারতাম দর্শকবৃন্দ। তারপরে যদি বলে, এই সিজনের সময় কিন্তু অনেক বেশি এই গাছগুলোতে ফলন ছিল, এবং যে গাছগুলো দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, প্রত্যেকটা গাছই কিন্তু ফল ছিল। এবং যদি বলি দর্শকবৃন্দ, এই গাছগুলো যদি রোপণ করেন আগামী বছরে কিন্তু আপনারা নিজের গাছে ফল খেতে পারবেন এবছর যদি রোপণ করেন দর্শকবৃন্দ। এবং গাছগুলো প্রত্যেকটা দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ কতটা ঝাঁকড়া এবং বড় হাইটে। দেখেন গোড়াগুলো দেখেন, যদি দেখাই গোড়াগুলো কিন্তু অনেক মোটা, দেখেন প্রত্যেকটা গাছই এমন হবে। এবং এই যে এটা যদি বলে, এটা কিন্তু বারি ফোর জাতের একটা আম, যেটা কাঁচাতেও মিষ্টি এবং পাকাতেও মিষ্টি হয়ে থাকে। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন গোড়া থেকে মাথা পর্যন্ত। দেখেন দর্শকবৃন্দ, প্রত্যেকটা গাছই আমাদের এমন হবে। আমার এই বাগানে দেখেন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার গাছ আছে, প্রত্যেকটা গাছই ঝাঁকড়া এবং গোড়া মোটা হবে দর্শকবৃন্দ। এবং বিগ সাইজ, মিডিয়াম সাইজ, ছোট সাইজ, তিনটা সাইজের গাছ আমাদের কাছে পাবেন। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা ব্যানানা ম্যাঙ্গল, ব্যানানা ম্যাঙ্গো এটা, এটার হাইটাও কিন্তু হাইটটা দেখেন দশ ফিট প্লাস, এবং কতটা ঝাঁকড়া গাছ দেখেন, দেখতে পাচ্ছেন এক গাছে কতগুলো ডালপালা দেখতে পাচ্ছেন দর্শক বৃন্দ। এবং আমটাও খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়ে থাকে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো ফোর কেজি জাত। দেখেন গাছটা কতটা সুন্দর এবং ঝাঁকড়া দর্শক বৃন্দ। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ডকমাই, আমটা খেতে অনেক সুস্বাদু মিষ্টি হয়ে থাকে দর্শক বৃন্দ।
আপনারা চাইলে কিন্তু দর্শকবিন্দু যে কোনো গাছ যদি প্রয়োজন হয়ে থাকে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবিন্দু, আমাদের চারা দেশের সকল প্রান্তে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দ মতো আপনাদের চাহিদা মতো কিন্তু গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যদি এই গাছগুলো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবিন্দু, আমাদের কাছে প্রত্যেকটা গাছের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, দেখলে আপনারা হয়তো বা দেখে বুঝতে পারতেছেন প্রত্যেকটা গাছের কোয়ালিটি সম্পূর্ণ এবং বিগ সাইজ, মিডিয়াম সাইজ, ছোটো সাইজ, তিনটা সাইজের গাছ আমাদের কাছে পাবেন। এবং যারা ভাবতেছেন ছাদ বাগানের জন্য আমাদের গাছ প্রয়োজন, দর্শকবিন্দু বলে রাখি, তাদেরকে বলে রাখি ছাদ বাগানের জন্য আমাদের গাছ আছে। আপনারা চাইলে ছাদ বাগানের জন্য গাছগুলো ক্রয় করতে পারবেন। ছাদ বাগান এই গাছগুলো বাড়ি উঠানে বাসার সাথে এবং বাণিজ্যিকভাবে কিন্তু চাষাবাদ করলে লাভবান হবেন দর্শকবৃন্দ। দর্শকবিন্দু, গাছগুলোর দামের কথা যদি বলি, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরো বিক্রি করে দিয়ে থাকি। অনেক প্রবাসী ভাই এবং দেশীয় ভাই বোনেরাও বিভিন্ন জায়গায় গাছ ক্রয় করে প্রতারিত হচ্ছেন। দর্শকবিন্দু, তাদেরকে বলে রাখি, Shuvo Nursery এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে গাছ ক্রয় করলে আপনারা কখনো প্রতারিত হবেন না। আপনাদের চাহিদা মতো, আপনাদের পছন্দ মতো কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। দর্শকবিন্দু, আমাদের কাছে শুধু আমের গাছ আমের গাছই না, আম, কাঁঠাল, লিচু, কমলা, মালটা, নারকেল সহ দেশি বিদেশি যত ধরনের ফল ফুল কাঠের চারা আছে সকল ধরনের চারাই কিন্তু আমাদের কাছে পাবেন। এবং গাছগুলোকে আমরা আমরা অতি সীমিত দামে গাছগুলো আপনাদের কাছে বিক্রি করে দিয়ে থাকি। দর্শকবৃন্দ, আপনাদের যে কোনো গাছ প্রয়োজন হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।